মাথা
হলো এলো মেলো, মাথা হলো এলো মেলো, মাথা খারাপ করেছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
বাবারা
আমারে বুকা পায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আবারও চলে আসছি আমরা ইকবালের কাছে। ইকবাল ভাই, কেমন আছো ভাই?
জি ভাই, ভাই ভালো, ভাই ভালো।
এই যে আরেকজন মেহমান চলে আসছে, মিজান কাদরি। তো আজকে আমরা ইউনিক কিছু শুনবো, যে গানটা ইকবালের মুখে এখনো কেউ শুনে নাই। কি গান গাইবো ভাই আজকে তুমি, যেটা কেউ শুনে নাই?
আমারে বুকা পায়া, আমারে বুকা পায়া, আমারে বুকা পায়া এত কষ্ট দিয়েছিস।
শুরু করো।
আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
শাবাশ,
ভেবেছিলাম তুমি অনেক ভালো, তোমার ভিতরটা দেখি কলার মতন কালো রে বন্ধু, কলার মতন কালো।
ভালো, কালো, শাবাশ,
মাথা হলো এলো মেলো, মাথা হলো এলো মেলো, মাথা খারাপ করেছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
বাবারা, শাবাশ,
আমারে বুকা পায়া, আমারে বুকা পায়া এত কষ্ট দিয়েছিস। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
এই
আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
বাহ বেটা বাহ, তুমি একটা গান টান দো মিজান শাহ।
ও আল্লাহ রাই
রাই তৈলে
তুইলে ডোরা
তৈলে আহা রাইত ফাইলে ডোর ওই কহলি বইলা যায়।
না,
আল্লাহ রাই তৈলে ডো রাইত ফাইলে ডোর ভয় সকলি ভুইলা যায়।
রাই তুইলে ডোরা, রাই তুলা
দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। ও আল্লাহ রাইত
রাই তুইলে ডোরা,
রাইত ফুহাইলে ডোর বয়স কলি
কলি জইলা যায়,
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আছে কি বা সাধ্য, যখন তখন ডাকাশিলে উইরা যাইতে বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আছে কি বা সাধ্য, যখন তখন ডাকাশিলে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, হর হামেশাই গায়। আল্লাহ রাই তৈলে
রাই তুইলে ডোরা, রাই
আই ইলে ডর বয়স
হইলে
তুইলে কলি ভুইলা যায়।
কলি বইলা। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। দিনে রাইতে বান্দার কলবে পায়।
দিনে রাইতে তোমার বান্দার যেন
আল্লাহ রাই তৈলে ডরাই, রাইত পোহাইলে
তুইলে ডোরাই, রাই রাই তুলাইলে ওর
দর বৈশ
দর বই
বসে বলি ভুলা
কলি বইলা
আহ
যায়।
যায়।
শেষ।
সাবাস, কেমন হয়েছে ভাই? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা কিন্তু উৎসাহ পাই যে ভাই একটা সুন্দর কমেন্ট করছে ভাই। দেখেন বললে কমেন্টে লেখছে মিজান স্যার ভাই কন্টেন্ট অনেক সুন্দর, shahnur ভাই নতুন গাইছেন, shahnur ভাই কন্টেন্ট অনেক সুন্দর। ভাই পানটা জুড়ে যা ভাই, বিশ্বাস করেন ভাই, সত্যি না সুন্দর একটা কমেন্ট করলে তো প্রাণ জুড়ে যায়, ফাইজলামি না। এই যে ভাই একটা কমেন্ট করতেছে, আমি দেখতেছি, এই যে কত বড় কমেন্ট করছে। সবাইকে বলো না লাইক কমেন্ট শেয়ার করতে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে আমরা চিনলে আমার ভাই বড় ভাই এগুলা, আমার এখানে মাজুম ভাই এগুলা ভিডিওতে দেখলে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, যেতে পারেন শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন।
আর তুমি ভাইরাল হয়েছো কেমনে, কার মাধ্যমে
আমার এই বেলা আমি ভাইরাল হয়েছি, আমার ছবি তুলে পাঠাইছে তোমার আমার এই ভাই এখন আমি ভাইরাল।
ভাইরাল? বাইরে একটা গান ছাড়ছিলাম মজা করে, ওইটা দেখি ভাই মিলিয়ন ভিউ, ওকে খাইছে রে আমাদের ইকবাল ভাই দেখি ভাইরাল। তো ইকবাল ভাই ভাইরাল করছে, আমি এখন হাজার হাজার মানুষের নিয়ে ভিডিও ছেড়ে ভাইরাল করতেছে। সবাই ভাইরাল করেন, কিন্তু ইকবাল ভাইকে একটু দেখবেন, খুবই অসুস্থ আর ফ্যামিলি অবস্থা খুবই খারাপ। মিজান ভাই গেছে, মিজান ভাই কিছু বলো ফ্যামিলি সম্পর্কে।
ছেলেটা আসলে খুব গরিব, আপনারা তার সাহায্য সহযোগিতা করবেন এবং তার পাশে থাকবেন। আসলে তার পাশে থাকলে আমরাও তাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে যদি আপনি সাপোর্ট করতে না পারেন ভিডিওটা শেয়ার করবেন, যদি কোনো মা ভালো মানুষের সামনে পৌঁছায় তাহলে বাচ্চাটার একটু সহযোগিতা হবে, এটাই আর কি।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।